আপনি এমন গাড়ি কি দেখেছেন যে গাড়ির চারটা চাকা রয়েছে, একটি স্টিয়ারিং রয়েছে, পাঁচটি ব্যাটারি রয়েছে? আসলে সব গাড়িতেই পাঁচটা ব্যাটারি থাকে, বাট এই গাড়িগুলো আপনি যখন চালাবেন মনে হবে একটা প্রাইভেট গাড়ি চালাচ্ছেন। তো আপনি ব্যাটারি চালিত গাড়িতে প্রাইভেট গাড়ির ফিল কখনো কি পেয়েছেন কিনা বা এই ধরনের গাড়ি দেখেছেন কিনা আমাদের একটু জানাবেন। তো আমরা আজকে চলে আসছি মামুন ওয়ার্কশপে। বরাবর মামুন ওয়ার্কশপে এই ধরনের গাড়িগুলো তৈরি হয়ে থাকে, আপনারা জানেন। তারা বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত বিভিন্ন মডেলের গাড়িগুলা অনেক বছর যাবৎ সম্মানের সাথে তৈরি করে আসছে। তো আসলে আমরা তো গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলেই গিয়েছি, গাড়ির দাম কত। এই গাড়িগুলার দাম পড়বে 3,40,000 টাকা। 9 সিট বিশিষ্ট 1000 ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে এই গাড়িগুলার দাম পড়বে 3,40,000 টাকা। আর গাড়িগুলোতে এই মুহূর্তে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক, যেটা সব ইজি বাইকে ব্যবহার করা হয়। বাট আপনি যদি ডিস্ক ব্রেক নেন, এটাতে ডিস্ক ব্রেকও ব্যবহার করা যাবে। সেক্ষেত্রে এই গাড়িগুলোর দাম পড়ে যাবে 3,50,000 টাকা। আমি আবারও বলছি, এই গাড়িটির বর্তমান দাম 3,40,000 টাকা। যদি আপনি ডিস্ক ব্রেক নেন তাহলে দাম পড়বে 3,50,000 টাকা। তাদের ওয়ার্কশপে বিভিন্ন গাড়ি সবসময় রেডি থাকে, যেমনটি দেখতে পাচ্ছেন যে আজকে এই দুইটি গাড়ি রেডি রয়েছে। তো আমরা এই দুইটি গাড়ি সম্পর্কে আজকে বিস্তারিত সবকিছু জানবো। বাট গাড়ি দুটো সবার আগে যে আকর্ষণীয় বিষয় রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। একটু যদি আপনাদেরকে দেখাই, এই গাড়িটি দেখেন, দরজা সিস্টেম দেখেন। সাধারণত ইজি বাইক আমরা দেখি যে দরজা কিন্তু থাকে না, বাট এটা দরজা সিস্টেম এবং লক সিস্টেম, দরজাটা লক করে রাখা যায়। দেন এখানে দেখেন জানলা রয়েছে। হ্যাঁ, শুধু যে আপনি দরজা দিয়েই ব্যবহার করতে পারবেন এমন না, জানলা দিয়ে ছোটখাটো কাজ বা আলো বাতাস ঢোকার জন্য এটাকে ব্যবহার করতে পারবেন। দেন আমরা যদি একটু ভিতরে আসি, এখানে দেখতে পাচ্ছেন এখানে স্টিয়ারিং রয়েছে। হ্যাঁ, তো আমি ফার্স্টেই বলেছিলাম যে এমন গাড়ি কি আপনি দেখেছেন যেটা স্টিয়ারিং সিস্টেম এবং প্রাইভেটের ফিল পাওয়া যায়। তো এই গাড়িটা যখন আপনি চালাবেন তখন মনে হবে যে আপনি প্রাইভেট গাড়ি চালাচ্ছেন, কারণ সাধারণত ইজি বাইক হয় হ্যান্ডেল সিস্টেম, যেমনটি সাইকেল হয়ে থাকে, মোটরসাইকেল হয়ে থাকে, এরকম ধরনের স্টিয়ারিং সিস্টেম, সরি এরকম ধরনের হ্যান্ডেল সিস্টেম হয়ে থাকে, বাট এটা কিন্তু স্টিয়ারিং সিস্টেম। সাধারণত দেখেন যখন স্টিয়ারিং ঘোরাবেন, তাই এই ধরনের জিনিসগুলো হয়ে থাকে কিসে, প্রাইভেট কারে, বাস, ট্রাক ইত্যাদি জায়গায় হয়ে থাকে। এটা যে শুধু স্টিয়ারিং সিস্টেম এমনটি কিন্তু না। এই যে চাবিটা যখন বের করে নেবেন এটা কিন্তু লক হয়ে যাবে। দেখেন এটা কিন্তু লক, আর ঘুরছে না। হ্যাঁ, এটা চোর যদি মনে করে যে সহজে চুরি করতে যাব, তাহলে কিন্তু এটা সম্ভব না, কারণ এটার জন্য তাকে লকটা আগে ভাঙতে হবে, যার জন্য সময় লাগবে। বাট আপনি সাধারণত একটা তিন চাকার দেখেন তিন চাকার গাড়ি যেগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু চাইলেই আপনি লকটা ফট করে ভাঙাও লাগে না, জাস্ট চোর নিয়ে চলে যেতে পারে। এবং এই গাড়িগুলোর আরো আকর্ষণীয় যে বিষয় সেটা হচ্ছে দেখেন পায়ে পিক আপটা পায়ে, হ্যাঁ সাধারণত হাতে পিক আপ হলে একটু সমস্যা হয় অ্যাডজাস্ট করা, আপনারা সবাই জানেন, বাট এটার পিক আপ পায়ে, ব্রেক পায়ে, এই সবকিছু কিন্তু পায়েই রয়েছে। সাধারণত প্রাইভেট গাড়িগুলা দেখা যায় যে পায়ে খুব সুন্দর কিন্তু চলে। তিন চাকার গাড়িগুলা দেখা যায় যে হাতে হয় সবকিছু, হ্যাঁ এটা অনেক সময় অনেক সমস্যায় পড়তে হয়, যেহেতু অনেক সময় যাত্রী পাশে বসে থাকে, ওই সময় কিন্তু কন্ট্রোল করাটা কষ্ট হয়ে যায়, বাট এই গাড়িটাই কিন্তু কন্ট্রোল করা খুবই সহজ। এবং গাড়িটিতে 9টি সিট রয়েছে, 9 জন যাত্রী বসতে পারবে। আপনার যদি মনে হয় যে আপনার আরো বেশি প্রয়োজন স্পেস, সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে 12 সিট বিশিষ্ট গাড়ি বানাবেন, সেটাও কিন্তু বানাতে পারেন। তো এখন অনেকে আমাদেরকে বলে থাকেন যে আসলে তিনজন এই জায়গায় বসা যায় না, তো আমরা মোটা সোটা তিনজন বসে আজকে আপনাদের দেখাচ্ছি। কাকা, তো দেখেন এই যে আমরা তিনজন আজকে বসে আপনাদেরকে দেখাবো ভালোভাবে। এখানে এখানে পেছনে পেছনে,
তিনজন আসছে কিনা তাই দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব মোটা গেলি আগে উঠছিস।
হ্যাঁ, তো মোটাগুলাই তো মোটাটাই তো দেখাবো, ঠিক আছে। তো দেখেন এই যে আমরা তিনজন কিন্তু মোটা সোটা লোক, যদিও ভাই একটু সেকন্ড, তারপরে আমরা কিন্তু দুইজন অতিরিক্ত মোটা, হ্যাঁ, যার কারণে যেহেতু এখানে তিনজন কিন্তু খুব ভালোভাবে বসছি, এখনো জায়গা রয়েছে পেছনে, আমরা চাইলে সরে বা ইয়ে করে বসতে পারবো, কোনো সমস্যা নেই। এবং এখানে দেখেন যাত্রীদের ধরার জন্য বেশ সুন্দর একটা হ্যান্ডেল রয়েছে, প্লাস পায়ের দিকে দেখেন লক্ষ্য করেন যে যথেষ্ট ইজি বাইকে দেখা যায় সাধারণত একজন বসলে আরেকজনের পায়ের সাথে লেগে যায়, আর এই যে দেখেন যথেষ্ট। ভাই একটু পাটা যদি আমাদের কাছে এসে দেখাতেন, দেখেন যথেষ্ট স্পেস রয়েছে। হ্যাঁ, আপনি চাইলে এখানে একটা ব্যাগ অথবা একটা ছোটখাটো লাগেজ কিন্তু খুবই সহজে রাখতে পারেন। তো আমরা গাড়িগুলোর পেছন অংশটা একটু আজকে আপনাদেরকে আগে দেখাই। ভাই পেছন অংশটা একটু দেখান। গাড়িটার যে শুধুমাত্র সামনের অংশ খুবই আকর্ষণীয় এমনটি না, পেছনের অংশটা দেখেন। আমার তো সামনের থেকে পেছনের অংশটাই বেশি ভালো লাগে। আমার মনে হয় যে গাড়ির পেছনের অংশ দেখে যে কেউ প্রেমে পড়ে যাবে। একেবারে মনে হচ্ছে একটা মিনি বাস, এটা একেবারে মিনি বাসের আদলেই তৈরি করা হয়েছে। সুন্দর সিগন্যাল লাইট রয়েছে, এদিকে লাইট রয়েছে, হ্যাঁ, সাথে একটা এক্সট্রা চাকা রয়েছে। এবং এই বাম্পার গুলোও কিন্তু খুবই মজবুত। সাধারণত ইজি বাইকে যে বাম্পার দেওয়া হয় সেগুলো কিন্তু অনেকটাই মজবুত কম হয়, বাট এটা কিন্তু অনেক মজবুত। এই যে দেখেন, এই যে আমার ওজন কিন্তু প্রায় 90 কেজি, আমি কিন্তু আরামে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এটাতে কিন্তু কোনো সমস্যাই হচ্ছে না। আপনি চাইলে আরো দুইজন চালাই দেন, তাতে সমস্যা নাই। তো এই বাম্পারটার আসলে কাজ কি, যারা ইজি বাইক চালান তারা জানেন যে অনেক সময় পেছন থেকে গাড়ি এসে মেরে দেয়, তখন আপনার বডিটা নষ্ট হয়ে যায়। বাট এই গাড়িতে কিন্তু এটা সমস্যা নেই। হ্যাঁ, এই বাম্পারটা সহজে নষ্ট হবে না, সহজে কিন্তু খুব ভালোভাবে চলবে। তো আমরা গাড়িগুলার সাথে ব্যবহার করছি 5টা লিড অ্যাসিড ব্যাটারি। সাধারণত এই গাড়িগুলা ব্যাটারিতেই চলে থাকে, মানে লিড অ্যাসিড ব্যাটারিতেই চলে। আপনি যদি মনে করেন যে পাউডার ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবেন, সেটাও পসিবল। আপনার যেভাবে প্রয়োজন সেভাবে আপনি সেই ব্যাটারি ব্যবহার করতে পারেন। আপনি চাইলে 6টা ব্যাটারিও ব্যবহার করতে পারেন। 6টা ব্যাটারিও ব্যবহার করার স্পেস এখানে দেওয়া রয়েছে। তো 4টি চাকায় আমরা 3 25 16 ব্যবহার করেছি এবং এই যে চাকার যে রিংটা অর্থাৎ উপরের কাভারটা লাগিয়েছি, এটা লাগানোর কারণে কিন্তু গাড়িটার সৌন্দর্য, চাকার সৌন্দর্যটা আরো এক ধাপ এগিয়ে গিয়েছে। এবং আমরা গাড়িতে ব্যবহার করছি 1000 ওয়াটের একটি শক্তিশালী অরিজিনাল দাতাই কোম্পানির মোটর। আপনারা যারা ইজি বাইক চালক আছেন জানেন যে আসলে দাতাই কোম্পানির 1000 ওয়াটের মোটর মানেই খুবই শক্তিশালী। এটা মনে করেন 12 14 জন 15 জন অনায়াসে এটা নিয়ে চলতে পারে। এবং গাড়িটার আরো বেশ কিছু ফিচার রয়েছে, যেমন আমরা ওপরের দিকে একটা হ্যাঙ্গার দিয়েছি, আপনি চাইলে ছাদে কিন্তু মালামাল পরিবহন করতে পারবেন। হ্যাঁ, এই ছাদটা কিন্তু অনেক শক্ত। আসলে আমি তো উঠতে পারছি না, উঠতে পারলে আপনাকে উঠে দেখাতাম। হ্যাঁ, এই ছাদ কিন্তু অনেক শক্ত। এবং আমরা সাইডে ব্যবহার করেছি পানি পড়ার জন্য সুন্দর একটি এই জায়গায় বিট দিয়ে দিয়েছি, যাতে পানিটা দুই পাশ দিয়ে পড়ে যায়, যাত্রীর যাতে কোনো সমস্যা না হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পর্দা রয়েছে, গাড়ির সাথে পর্দা রয়েছে। এছাড়া ড্রাইভারের জন্য আমরা দুইটা ফ্যান, এছাড়া একটি মোবাইল স্ট্যান্ড, এই জিনিসগুলো আমরা কিন্তু গাড়ির সাথে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনি চাইলে গাড়িটা মামুন ওয়ার্কশপে এসে দেখে শুনে তারপরে কিন্তু তার সাথে কথা বলে তার ওয়ার্কশপ ভিজিট করে তারপরে সিদ্ধান্ত নিতে পারেন যে আসলে গাড়িটা আপনার জন্য কতটা বেটার হবে। আসলে এরকম ধরনের চার চাকার গাড়ি অনেকেই তৈরি করে। আমি বলবো যে আপনি সবার গাড়ি ভিডিও আগে দেখেন, দেখার পরে আপনি একবার হলেও মামুন ওয়ার্কশপে আসেন, আসার পরে সিদ্ধান্ত নেন যে আসলে কোন জায়গাতে গাড়িটা তৈরি করলে আপনার জন্য বেটার হবে। আসলে শুধুমাত্র গাড়ির কালার অথবা গাড়ির বডি দেখলেন দূর থেকে আর গাড়িটা ক্রয় করে নিলেন, হ্যাঁ, এটা না নিয়ে আপনি আগে আসেন। কেননা মামুন ওয়ার্কশপে আপনি আসলে বুঝতে পারবেন যে তারা কি মেটাল দিয়ে কিভাবে গাড়ি তৈরি করছে, সবকিছু আপনি নিজে হাতে কলমে দেখতে পারবেন। বাট অন্যান্য ওয়ার্কশপে দেখা যাচ্ছে যে আপনার সামনে সবকিছু করবে না, বাট এখানে কিন্তু আপনি চাইলে সবকিছু সামনে করতে পারবেন। প্লাস কোনো সময় কোনো সমস্যায় পড়লেন, হয়তো আপনার মোটরটা একটু নষ্ট হলো বা আপনার আদার্স কোনো কিছু নষ্ট হলো, আপনি চাইলে মামুন ওয়ার্কশপ থেকে এই সুযোগটা পেয়ে যাবেন। তারা আপনাকে সর্বোচ্চ সুবিধা বা সহযোগিতা করবে, যেভাবে করলে আপনার জন্য বেটার হয় সেটা কিন্তু তারা করবে। এবং আমরা আরো একটা জিনিস দেখাই, এই যে লুকিং গ্লাস, লুকিং গ্লাসগুলো দেখেন মুভিংএবল, এবং এটা কিন্তু বাসের মতো, বাস যেভাবে বাসে লাগানো হয় ঠিক সেম ভাবে কিন্তু এটা লাগানো রয়েছে এবং এটার সৌন্দর্য আরো বেড়ে গিয়েছে। এখানে সিগন্যাল লাইটও রয়েছে, দেখা যাচ্ছে যে দূর থেকে উপরে কত দূর গাড়িটা আছে সেটা কিন্তু একটা মানুষ দূর থেকে দেখতে পারবে, এই জন্য সিগন্যাল লাইটটাও দেওয়া হয়েছে। এবং সামনের যে বাম্পারটা লাগানো হয়েছে এটাও কিন্তু খুবই মজবুত, হ্যাঁ, আমার মতো 2-3 জন উঠে গেলেও কিছুই হবে না, ঠিক আছে। এক কথায় গাড়িগুলা খুবই মজবুত, শক্তিশালী, টেকসই। আপনারা আসেন, আমি বারবারই বলবো আপনারা আসেন, এসে সরাসরি দেখেন। হ্যাঁ, সব সময় মামুন ওয়ার্কশপে 2টা 4টা 5টা গাড়ি রেডি থাকে, আপনারা এসে দেখেন, দেখার পরে তারপরে গাড়ির সিদ্ধান্ত নেন। তো আসলে আমরা তো গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলেই গিয়েছি, গাড়ির দাম কত। এই গাড়িগুলোর দাম পড়বে 3,40,000 টাকা। 9 সিট বিশিষ্ট 1000 ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে এই গাড়িগুলার দাম পড়বে 3,40,000 টাকা। আর গাড়িগুলোতে এই মুহূর্তে ব্যবহার করা হচ্ছে ড্রাম ব্রেক, যেটা সব ইজি বাইকে ব্যবহার করা হয়। বাট আপনি যদি ডিস্ক ব্রেক নেন, এটাতে ডিস্ক ব্রেকও ব্যবহার করা যাবে, সেই ক্ষেত্রে এই গাড়িগুলোর দাম পড়ে যাবে 3,50,000 টাকা। আমি আবারও বলছি, এই গাড়িটির বর্তমান দাম 3,40,000 টাকা। যদি আপনি ডিস্ক ব্রেক নেন তাহলে দাম পড়বে 3,50,000 টাকা। তো ঠিক আছে, আজকে আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কোনো ভিডিওতে। খোদা হাফেজ।